Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব ভালোভাবে পরীক্ষা দিচ্ছ, কারণ তোমাদের যারা এগারো ক্লাসের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিচ্ছ এবছরে, তাদের কিন্তু পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যেই তোমাদের economics পরীক্ষাও আছে। তো এই economics পরীক্ষায় যে সমস্ত কোশ্চেনগুলো পড়তে পারবে বলে মনে হয়, অর্থাৎ সাজেস্টিভ যে সমস্ত কোশ্চেন যারা অনেকেই বলছেন যে Suggestion দেওয়ার জন্য, তো তাদের কথা ভেবে এবং সমস্ত সাবস্ক্রাইবার যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের কথা ভেবে আমি চেষ্টা করেছি কিছু সাজেস্টিভ কোশ্চেন তৈরি করতে, এবং সেই কোশ্চেনগুলোই ভিডিওটা আলোচনা করবো, সঙ্গে উত্তরও বলে দেবো। তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যারা economics নিয়েছে তাদের সঙ্গে শেয়ার করবে। এবং আর একটা কথা বলে রাখি, যদি কেউ সেকেন্ড সেমিস্টার থেকে আমার কাছে পড়তে চাও অনলাইনে economics, তাহলে অবশ্যই আমার এই নাম্বারে কল করতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক যে সমস্ত কোশ্চেনগুলো আছে, কারণ এখন তোমাদের পরীক্ষার সময় টাইম নষ্ট করা যাবে না। প্রথমে যে কোশ্চেনটা আমি দিয়েছি সেটা হচ্ছে, প্রতিটি অর্থব্যবস্থায় যে মৌলিক অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয় তার প্রধান কারণ হলো সীমিত সম্পদ, অসীম অভাবের তুলনায় সীমিত সম্পদ, সি অসীম অভাব, ডি সীমিত সম্পদ অভাব। এর অপশন উত্তর হবে অসীম অভাবের তুলনায় সীমিত সম্পদ। দু নম্বর হচ্ছে বাজার অর্থনীতিতে অদৃশ্য হস্ত হিসাবে আখ্যা দিয়েছেন, বাজার অর্থনীতিকে অদৃশ্য হস্ত হিসেবে আখ্যা দিয়েছেন কে? Alfred Marshall, Robinson, Adam Smith, David Ricardo. অবশ্যই অ্যাডাম স্মিথ এটার কনসেপ্টটা দিয়েছে। তিন নম্বর হচ্ছে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটলে, অর্থনৈতিক উন্নয়ন ঘটলে কিসের পরিবর্তন হয়? মাথাপিছু আয় বৃদ্ধি ঘটে, জনসংখ্যার বৃদ্ধি ঘটে, পরিবেশ দূষণ ঘটে, না মাথাপিছু প্রকৃত আয় বৃদ্ধি সহ অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন ঘটে? এর অপশন উত্তর হবে মাথাপিছু প্রকৃতি আয় সহ অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন ঘটে। চার নম্বর হচ্ছে কোনো দ্রব্যের চাহিদার প্রধান নির্ধারক হলো, কোনো দ্রব্যের চাহিদার প্রধান নির্ধারক হলো কি কি? তার দ্রব্যটির নিজস্ব দাম, ক্রেতার আয় রুচি, সংশ্লিষ্ট দ্রব্যের দাম সমূহ এবং সবগুলি। আমরা জানি demand is a function of P of X, P of Y, Y taste and preference. তো এই কটা বলা যেতে পারে। তাহলে এখান থেকে কি অপশন হবে? এখানে আছে নিজস্ব দ্রব্যের দাম, সংশ্লিষ্ট দ্রব্যের দাম সমূহ, ক্রেতার আয় রুচি এবং সবগুলি, অবশ্যই সবগুলি। পাঁচ নম্বর হচ্ছে গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখাটি হবে উলম্ব সরলরেখা বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী, অনুভূমিক সরলরেখা বাঁ দিক থেকে ডান দিকে ঊর্ধ্বমুখী। গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা উল্টো হয়, অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকে ঊর্ধ্বমুখী। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা তত্ত্ব অনুযায়ী ক্রেতা কোনো দ্রব্যের ভোগ ক্রমাগত বৃদ্ধি করলে ওই দ্রব্যের প্রান্তিক উপযোগিতা একই সময়ে কোনো একটা দ্রব্য যদি ক্রমাগত ভোগ করতে থাকে তো প্রান্তিক উপযোগিতা কি হয়? বাড়ে, কমে, একই থাকে, প্রথমে কমে তারপরে বাড়ে। না, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা বৃদ্ধির জন্যই চাহিদা রেখা বাঁ দিক থেকে ডান দিকে নিম্ন হয়, যত বেশি ভোগ করবে তত কমবে। এর অপশন হবে বি। সাত, যখন মোট উৎপাদন হ্রাস পায় তখন এমপি, মোট উৎপাদন মোট উৎপাদন রেখা দেখো এইভাবে এরকম হয়, অর্থাৎ যখন হ্রাস পায় মোট উৎপাদন রেখা, টিপি রেখা যখন হ্রাস পায় তখন এমপি এমপি রেখা ক্রমাগত কমতে থাকে।
অর্থাৎ এমপি নেগেটিভ হবে। ফার্মের এএফসি রেখার আকৃতি, এএফসি রেখার আকৃতি হয় এরকম, অর্থাৎ ক্রমাগত কমতেই থাকে কমতেই থাকে, এটা হচ্ছে এএফসি, এএফসি ফার্মের এএফসি রেখার আকৃতি হবে কি না আয়তক্ষেত্রিক পরাবৃত্ত। মুনাফা সর্বোচ্চকরণের প্রান্তিক আয় ও ব্যয় পদ্ধতি অনুযায়ী ভারসাম্য বিক্রয় স্তরে মুনাফা সর্বাধিকরণের যে সূত্র আছে মানে শর্ত আছে সেটা কি এমআর ইকুয়ালস টু এমসি হবে, এ এমসি পরিবর্তনের হার এমআর পরিবর্তনের হারের তুলনায় বেশি হবে, এ বি উভয়ই, আর ডি হচ্ছে কোনোটাই না। অবশ্যই আমরা জানি এটা হচ্ছে একটা হচ্ছে M R equals to M C, আর একটা হচ্ছে slope of M R, slope of M C is greater than slope of M R, এরকম তো হয় এমআর আর এরকম, এই বিন্দুটা ভারসাম্য হয়। ছবিগুলো আঁকবে, কিন্তু ছবি আঁকার চেষ্টা করবে। আমার বিভিন্ন ভিডিও আছে যে ভিডিওতে আমি এই শর্ট কোশ্চেনের উত্তরকে অ্যানালাইসিস করে দিয়েছি, কী করে বার করবে সেটা তো এখানে তো সম্ভব না, লং লেন্দি হয়ে যাবে, তার জন্য আমি জাস্ট উত্তরটা বলে দিচ্ছি। মুনাফা হলো। তারপরে দশ নম্বর হচ্ছে স্বল্পকালীন সময়ে ফার্ম উৎপাদন বন্ধ করবে যদি পি ইকুয়ালস টু এবিসি হয়, P is greater than equals to A B C হয়, P is less than A B C হয়, কোনোটাই নয়। অবশ্যই পি যদি এবিসি থেকে কম হয়ে যায় তাহলে স্বল্পকালীন উৎপাদন ফার্ম বন্ধ করে দেবে। ক্রেতার আয় বাড়লে স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা, স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে ক্রেতার আয় বাড়লে চাহিদা রেখা ডান দিকে সরবে। অপশন আছে ডান দিকে সরবে, বাঁ দিকে সরবে, মূল বিন্দুগামী সরলরেখা হবে, ইউ আকৃতি হবে। অবশ্যই এটা ডান দিকে সরবে। ক্রেতার আয় বাড়লে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা, নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা ডান দিকে সরবে, বাঁ দিকে সরবে, মূল বিন্দু দিকে উত্তল হবে, বাঁ দিক থেকে ডান দিকে ঊর্ধ্বমুখী হবে না। ক্রেতার আয় বাড়লে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা বাঁ দিকে সরবে। তেরো নম্বর হচ্ছে বাজার চাহিদা নির্ধারণ করে একটি বিষয় হলো আয়ের বন্টন, বিজ্ঞাপন ব্যয়, ঋণের সুবিধা, উপরের সবগুলি। অবশ্যই উপরের সবগুলি। চোদ্দ নম্বর হচ্ছে কোনো দ্রব্যের ওপর বিজ্ঞাপন ব্যয় বাড়লে ওই দ্রব্যের বাজার চাহিদা রেখা আরও খাড়াই হবে, আরও চ্যাটালা হবে, ডান দিকে সরবে, বাঁ দিকে সরবে। বাজার বিজ্ঞাপন ব্যয় বাড়ছে, বিজ্ঞাপন ব্যয় যদি বাড়ে তাহলে বাজার চাহিদা রেখা বাড়বে, অর্থাৎ ডান দিকে সরবে। ওকে, শ্রমিকের মজুরি বাড়লে শ্রমের যোগানের পরিমাণ বাড়বে, কমবে, প্রথমে কমবে তারপর বাড়বে, একই থাকবে। শ্রমের যোগানের পরিমাণ এরকম হয়, শ্রম রেখাটা প্রথমে বাড়ে তারপরে কমে, অর্থাৎ সি। ষোলো, একই যোগান রেখার উপর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে গেলে তাকে বলা হয় যোগানের পরিবর্তন, যোগানের পরিমাণের পরিবর্তন, দামের পরিবর্তন, চাহিদার পরিবর্তন। এটা হচ্ছে যোগানের পরিবর্তন, এক বিন্দু থেকে আরেক বিন্দুতে যাচ্ছে, যোগান রেখা এরকম হয়, এক বিন্দু থেকে আরেক বিন্দুতে গেলে তাকে বলা হয় যোগানের পরিবর্তন, যোগানের পরিমাণের পরিবর্তন। লেজিফেয়ার শব্দটির অর্থ হলো সরকারি হস্তক্ষেপের অনস্তিত্ব, সরকারি হস্তক্ষেপের অস্তিত্ব, চাহিদার দ্বারা দাম নির্ধারণ, কোনোটি নয়। লেজিফেয়ার কথা হচ্ছে যেখানে সরকারি কোনো ভূমিকা থাকে না, সরকার নিউট্রাল থাকে, সেখানে বলা হয় লেজিফেয়ার, অর্থাৎ সরকারি হস্তক্ষেপের অনস্তিত্ব। উনিশ, কোনো দ্রব্যের দামের সঙ্গে চাহিদার সম্পর্ক হলো সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, উভয়ই কোনোটি নয়। দাম বাড়লে চাহিদা কমে, অর্থাৎ ব্যস্তানুপাতিক। কুড়ি নম্বর হচ্ছে ক্রেতার রুচি পছন্দের ক্ষেত্রে দ্রব্যের চাহিদা সম ক্রেতার রুচি পছন্দের সঙ্গে দ্রব্যের চাহিদা, রুচি পছন্দ ভালো হলে দ্রব্যের চাহিদা বাড়বে, অর্থাৎ প্রত্যক্ষ সম্পর্ক। একটি নির্দিষ্ট সময় কোনো দ্রব্যের ভিন্ন ভিন্ন দামে কোনো ব্যক্তি কতটা দ্রব্য কিনতে পারে তা দেখানো হয় চাহিদা সূচি বা চাহিদা তালিকা। তারা বিভিন্ন দামে কতটা পরিমাণ কিনবে সেটা যেটা দিয়ে দেখানো সেটা বলা হয় চাহিদা সূচি বা চাহিদা তালিকা।
দ্রব্যের দামের পরিবর্তনের ফলে যে পরিবর্তন ঘটে, দামের পরিবর্তনের ফলে যে পরিবর্তন ঘটে তাকে বলে চাহিদার পরিমাণের পরিবর্তন। দাম এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন হয় তাকে বলে চাহিদার পরিমাণের পরিবর্তন। একটি স্বাভাবিক চাহিদা রেখা সর্বদা বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী হওয়ার কারণ, একটা চাহিদা রেখা বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী, এটা স্বাভাবিক চাহিদা বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী ক্রমহ্রাসমান প্রতিদানের নিয়ম, প্রান্তিক উপযোগিতা, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার তত্ত্ব অনুযায়ী এটা বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী হয়, অর্থাৎ এর অপশন হবে কোনোটিই নয়। ভারসাম্য অবস্থায় এটার ভারসাম্য অবস্থায় একজন ভোক্তার বাজেট রেখা একমাত্র কোন বিন্দুতে বিরাজ করতে পারে? বাজেট রেখার নিচে বাম দিকে, বাজেট রেখার উপর অবস্থিত যে কোনো বিন্দুতে, বাজেট রেখার ডান দিকে অবস্থিত যে কোনো বিন্দুতে, বাজেট রেখার উপর অবস্থিত কোনো একটি মাত্র বিন্দু। অবশ্যই ভারসাম্য বিন্দু সবসময় একটা বিন্দুতে হয়, যে কোনো জায়গায় ভারসাম্য কথার মানে হচ্ছে একটাই পয়েন্ট, অর্থাৎ বাজেট রেখার উপর অবস্থিত কোনো একটি মাত্র বিন্দুতে। ভোক্তার বাজেট রেখার আরেকটি নাম হলো ভোগ সম্ভাবনা রেখা, দাম রেখা, এ আর বি উভয়ই কোনোটি নয়। অবশ্যই এটা হবে ভোগ সম্ভাবনা রেখা এবং দাম রেখা, এ বি দুটোই উভয়ই, ঠিক আছে। তাই এক দ্রব্যের দাম ছাড়া চাহিদা নির্ধারক অন্যান্য বিষয়গুলি হলো ক্রেতার আয়, ক্রেতার রুচি, পছন্দ, অন্যান্য বিষয় সংশ্লিষ্ট দাম, অবশ্যই এটা ঠিক। দু নম্বর হচ্ছে এর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যে বলতে হবে। দুই হচ্ছে কোকের দাম বৃদ্ধি পেলে পেপসির চাহিদা বৃদ্ধি পাবে, অবশ্যই কোক আর পেপসি একে অপরের পরিবর্তিত দ্রব্য, তাহলে একটার দাম বাড়লে অন্য একটা দ্রব্যের চাহিদা বাড়বে, তাহলে কোকের দাম বৃদ্ধি পেলে পেপসির চাহিদা বৃদ্ধি পাবে, এটাও ঠিক। ক্রেতার আয় বৃদ্ধি পেলে দ্রব্যের চাহিদা রেখা বাঁ দিকে সরবে যদি দুটি সাধারণ দ্রব্য হয়, না, সাধারণ দ্রব্যের ক্ষেত্রে চাহিদা ডান দিকে সরবে, অর্থাৎ এটার অপশন হবে, উত্তর হবে ডি, সত্য, সত্য এবং মিথ্যা। লাস্ট কোশ্চেন যেটা দিয়েছি সেটা হচ্ছে একটি পরিসংখ্যান রেখার হয়, একটি পরিসংখ্যান স্বাভাবিক পরিসংখ্যান রেখার আকৃতি, স্বাভাবিক পরিসংখ্যান রেখা আকৃতি সাধারণত এইরকম হয়ে থাকে, বেল শেপ বলা হয় বা ঘন্টার মতো বা বেল শেপ, ওকে। একটি স্বাভাবিক পরিসংখ্যান রেখা দেখতে হয় এরকম, অর্থাৎ এস আকৃতির, ঘন্টা আকৃতির, ইউ আকৃতি, কাঁচির মতো দেখতে, এটা হবে ঘন্টা আকৃতির, ওকে, এটা ঘন্টা আকৃতির। তো এই কটা কোশ্চেন আপাতত আমি দিলাম, তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো সম্ভব হলে এরপরেও আমি আর একটা ভিডিওতে আরও কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করবো। তো এই কোশ্চেন কটা যদি করে যাও তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না। তো সকলে ভালোভাবে পরীক্ষা দাও, আর তোমাদের যদি কারোর নিজস্ব কোনো কোশ্চেন, শর্ট কোশ্চেন জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।